রাজধানীর উত্তরা আঞ্চলিক পাসপোর্ট অফিস যেন এক দুর্নীতির হটস্পট। প্রয়োজনীয় কাগজপত্র ছাড়াই টাকার বিনিময়ে প্রতিদিন আড়াইশো থেকে তিনশো পাসপোর্ট সরবরাহ করা হচ্ছে। এভাবে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে দালাল চক্র। গণমাধ্যমের অনুসন্ধানে উঠে এসেছে অবিশ্বাস্য সব চিত্র, যা শুধু অনিয়ম নয়, রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। কাগজপত্র অসম্পূর্ণ হলেও দালালদের কাছে গেলে সবই সমাধানযোগ্য। নিয়ম ভেঙে ভিন্ন জেলার স্থায়ী ঠিকানা দেখিয়েও পাসপোর্ট করা হচ্ছে একই অফিসে। দালালদের নিয়ন্ত্রণে থাকে স্টেশনারি ও কম্পিউটার দোকান থেকে শুরু হয় পুরো অবৈধ প্রক্রিয়া। সেবাগ্রহীতা সেজে গেলে খোলাখুলিভাবে কাজ করার প্রতিশ্রুতি দেয় এসব দোকানিরা, আর ক্যামেরা দেখলেই দোকান বন্ধ করে পালিয়ে যায় সবাই। অনুসন্ধানে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। দালাল চক্রের আয়ের টাকা মাস শেষে ভাগাভাগি হয় অফিসের ভেতরের কিছু কর্মচারী থেকে শুরু করে উপপরিচালকের অফিস পর্যন্ত। ভুক্তভোগীরা জানান, দালালের চ্যানেল ব্যবহার করলে কাগজপত্র ছাড়াই কাজ হয়ে যায়, আর টাকা না দিলে হয়রানি ও দফায় দফায় ঘুরতে হয়। কেউ কেউ জানান, আইডি নম্বর পাঠালেই অফিসের ভেতর থেকে সব ব্যবস্থা হয়ে যায়। অভিযোগের বিষয়ে উপপরিচালক নুরুল হুদাকে প্রশ্ন করলে তিনি ক্ষেপে ওঠেন। তবে পাসপোর্ট অধিদপ্তর বলছে, দুর্নীতির বিরুদ্ধে তাদের জিরো টলারেন্স নীতি আছে এবং অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে তিন কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে। উত্তরা অফিস ঘিরে রোহিঙ্গাদের অবৈধ পাসপোর্ট তৈরির মতো ভয়ঙ্কর অভিযোগও রয়েছে, যা জাতীয় নিরাপত্তাকে নতুন ঝুঁকিতে ফেলছে। এই অফিসে টাকার বিনিময়ে পাসপোর্টের এই অযাচিত বাণিজ্য বন্ধ না হলে নাগরিক সেবা যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি দেশও পড়বে মারাত্মক নিরাপত্তা সংকটে। News desk, Dhaka Digit.